খিচুড়ি হোক বা এমনি চাটনি খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় টমেটোর চাটনি তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সপেরিমেন্ট উইথ ইতি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো সবচাইতে সহজ উপায়ে টমেটোর চাটনি কীভাবে তৈরি করতে হয়। টমেটোর চাটনি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছিলাম কিছু টমেটো। প্রথমেই টমেটোর বোটাগুলোকে আমি ফেলে দিব। এরপর পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে টমেটোগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এই টমেটোগুলো এবার কাটার পালা। চেষ্টা করব সবগুলো সাইজ এক রেখে টমেটোগুলোকে কেটে ফেলার, আর যে অংশগুলো ভালো না সে অংশগুলো ফেলে দেওয়ার। তো আমার টমেটোগুলো আমি কেটে নিচ্ছিলাম। তো টমেটোগুলো কাটা হয়ে গেলে এটাকে আমি রেখে দিব এক পাশে। দেখুন আমি কিন্তু সবগুলোর সাইজ প্রায় একই রকম করে কাটার চেষ্টা করেছি। এরপর একটি পাত্রে নিয়ে নেব সেই কাটা টমেটোগুলো। প্রথমে টমেটোগুলো দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ আর কিছুটা লবণ। লবণ আর হলুদ দেওয়ার পর কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দিব ঢাকনা। এখানে কিন্তু এক্সট্রা কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ টমেটো থেকে একটা যথেষ্ট পরিমাণ পানি উঠবে। তো একবার আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুটা সময় ঢাকা দিয়ে দিব। টমেটো কিন্তু খুব বেশি গলিয়ে ফেলা যাবে না।
পাশে তেঁতুল নিয়েছি, তেঁতুলটা পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর তেঁতুলের গায়ে যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিব। তেঁতুল ভিজিয়ে রেখে ওপাশে হচ্ছে আমি চলে যাব কড়াইতে। তো এই তেঁতুলটা কিন্তু আপনারা চাইলে বিচিটা ফেলে দিতে পারেন, তবে আমি বিচি সহই এই আচারটা তৈরি করব। একটা প্যানের মধ্যে আমি বেশ খানিকটা রসুন নিয়েছি। রসুনটা শুধু কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ টেলে নিব, এতে রসুনের সুন্দর একটা স্মেল হবে। কিছুক্ষণ টেলে নেওয়ার পর আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলের মধ্যে রসুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে আর দিয়ে দিতে হবে শুকনো মরিচ। আমি এখানে বেশ কয়েকটা শুকনো মরিচ নিয়ে দিয়ে দিয়েছিলাম। টমেটোর চাটনিটা ঝাল ঝাল না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এরপর শুকনো মরিচ আর রসুনটাকে আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব কালার না আসা পর্যন্ত। কালার আসার পরে আমরা এখানে দিয়ে দিব 5 ফোড়ন। এখানে আমি আস্ত 5 ফোড়ন ব্যবহার করেছি। এরপর 5 ফোড়নও তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে ওই যে সেদ্ধ করে রাখা টমেটো, আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে তেলের সাথে। টমেটো মিক্স করে নেওয়া হয়ে গেলে টমেটোগুলো চেষ্টা করবেন যে একটু গলিয়ে দেওয়ার চামচের সাহায্যে। এরপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিব জিরে গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিয়েছি বিট লবণ। এখানে আমি লবণ আর বিট লবণটা যেহেতু ব্যবহার করেছি, একটু খেয়াল রাখবেন যাতে খুব বেশি নোনতা ভাব না চলে আসে।
এরপর আমি টমেটোগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দিব। আর তারপরে যে তেঁতুলটা রেখেছিলাম, মানে যে তেঁতুলটা কাই বের করে রেখেছিলাম, সেই তেঁতুলটা দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এই চিনি, লবণ বা ঝাল এটা কিন্তু সম্পূর্ণটাই ডিপেন্ড করে নিজেদের টেস্টের উপর। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, এজন্য আমি এখানে মেজারমেন্টটা বললাম না, কারণ এটা সম্পূর্ণ টেস্টের উপর ডিপেন্ড করবে। চিনি দেওয়ার পর বেশ খানিকটা সময় আবার খুব ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। আর সবশেষে দিয়ে দিব এখানে 5 ফোড়ন গুঁড়ো, দিয়ে দিব ক্র্যাশ করা শুকনো মরিচের ফোড়ন গুঁড়োটা দেওয়ার পরে চুলার আঁচটা একদমই কমিয়ে দিব, কারণ তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
পাঁচ গুঁড়ো।
আর এ পর্যায়ে অনবরত নেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই তলাতে ধরে না যায়। 5 ফোড়ন আর চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি এখানে নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে টমেটোর কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন টমেটোর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর টমেটোর যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু একদমই নেই, সম্পূর্ণ পানিটাই কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, ঠান্ডা হলে নামিয়ে ফেলবো। কি খুব সহজেই তৈরি হয়ে গেল না টমেটোর চাটনি? এই চাটনিটা কিন্তু খিচুড়ির সাথে খেতে ভীষণ মজাদার, আর এমনিতেও খেতে কিন্তু অনেক অনেক বেশি মজাদার। একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে এই টমেটোর চাটনিটা অনেক বেশি ভালো লাগবে।